তো হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের সকলের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজ আমি চলে এসেছি একটা বিয়ে বাড়ি অনুষ্ঠানের মধ্যে, আর আমরা ছিলাম কনে পক্ষ থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বর এসে গেছে, বউকে নিয়ে যাবে বলে, তার জন্য এসে গেছে। আর আমি এখন আছি একটা হলের মধ্যে। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমি খুবই ক্ষমা প্রার্থী যে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারতাম কিন্তু করতে পারিনি। গায়ে হলুদের সিনগুলো তুলে রাখলে আর একটু ভালো হতো, যেগুলো আপনাদের দেখাতে পারতাম এই সময়, বাট আমি দেখাতে পারিনি, তার জন্য আমি অত্যন্ত ক্ষমা প্রার্থী আপনাদের সকলের কাছে। তো বন্ধুরা, আমি ভিডিওটা যতটা পারি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন ভিডিওটা দেখাচ্ছি আপনাদের এই হলটা ভাড়া করেছে, আর হলের মধ্যে বহু সংখ্যক লোক জমা হয়েছে, আর সেই লোকগুলো খুবই সেজেগুজে এসেছে আর খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, এত সেজেগুজে এসছে মেয়েরা যে আমি কি বলবো, মেয়েদের ঠান্ডায় যেন লাগেনি। তো ছেলেদের যেন সোয়েটার অনেকে পরে আসতে দেখেছি, বাট মেয়েদের ঠান্ডাই লাগেনি। এটা একটা বিশেষ গুণ আছে মেয়েদের, যে শীতকাল হোক যতই, কিন্তু বিয়ে বাড়ি অনুষ্ঠানের মধ্যে শাড়ি পরবে কিন্তু সোয়েটার পরবে না। এই ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট জানাবে। এটা আমার ফ্যামিলি, ফ্যামিলির সাথে আমার এই দিদিটার সাথে ভিডিও করলাম। দিদিটা হচ্ছে এখন বিয়ে করতে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বর বসে আছে, বর বসে আছে এখানে। বরের শ্বশুর মশাই যে হবে তিনি এখন মন্ত্রপাঠ করাচ্ছে, বাউন তার সাথে করছে। তো বন্ধুরা, এখন আমি খাবার দাবার খাওয়ার জন্য সমস্ত বন্ধুদের সাথে বসে পড়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখন খেতে বসে পড়েছি, টেবিলে বসেও আছি। খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়ার পরে আবার ভিডিও দেখাবো। তো বন্ধুরা, ভালোই এখানে করা হয়েছিল অনেক কিছু রেসিপি। তো বন্ধুরা, এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার গিয়ে আমি দেখাচ্ছি আপনাদের সেই সমস্ত ভিডিও, যেটা হচ্ছে বিয়ের সিন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, এবার আমি বাড়ির দিকে রওনা দেবো। বিয়ে বাড়িতে হয়ে গেল, বিয়েও হয়ে গেল, আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর সকালবেলা আমি আপনাদের দেখাবো যে বিয়ে হয়ে গেছে যার, সে যখন তার শ্বশুরবাড়ি যায় তখন সে কিরাম রিয়াকশন হয়। তো বন্ধুরা, হ্যাপি এন্ডিং থাকে একটা সুখের মাধ্যমে, কান্নার মাধ্যমে, তো সেটাই এখন দেখতে হবে, আপনাদেরও ভালোই লাগবে আশা করি।
এই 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 ইয়ে মাথার পিছন দিক দিয়ে নাহলে হ্যাঁ হ্যাঁ, নাহলে এই দিকে দিয়ে দাও না মিঠুনের এই দিকে। এবার ওইটা দিয়ে দে, ওটা দিয়ে দে। ঘুরবি না, ঘুরবি না।